দোষটা তোমার। তোমার সফলতার পথে সবচেয়ে বড় বাধা তুমি নিজেই। তুমি নিজের দোষেই বারবার পিছিয়ে পড়ছো, নিজের দোষেই এতবার ব্যর্থ হচ্ছ জীবনে। আর অন্য কারো দোষ নেই। তোমার সঙ্গী সাথী, পরিবার পরিজন, আত্মীয় স্বজন কারো কোনো ভূমিকা নেই তোমার ব্যর্থতার পেছনে। কাউকে যদি তোমার ব্যর্থতার দোষ দিতেই হয়, সেটা সম্পূর্ণরূপে তোমার ওপর। বারবার অলসতা অজুহাত দিয়ে নিজেকে কে থামিয়ে রেখেছে? তুমি। একবার পরাজিত হয়ে কে হার মেনে ফেলছে? তুমি। আত্মবিশ্বাসের অভাবে কে জীবনযুদ্ধে আগাতে ভয় পাচ্ছে? তুমি। দিনরাত আরামায়েশে কে কাটিয়ে দিচ্ছে? তুমি। পড়াশোনা এবং পরিশ্রম থেকে কে নিজেকে সরিয়ে রাখছে? তুমি। তাহলে দেখলে সোলজার, তুমি নিজেই নিজেকে সরিয়ে রেখেছো সফলতা থেকে। তুমি নিজেই নিজেকে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছ। সময় এসেছে নিজেকে পরিবর্তন করার। নিজেকে আর অলস বানিয়ে রেখো না, আর অজুহাতের আশ্রয় নিও না তুমি। এখন থেকেই প্রচুর পরিশ্রম এবং পড়াশোনা শুরু করো। প্রচুর ইচ্ছা করবে তোমার শুয়ে বসে দিন পার করে দিতে, কিন্তু না, তা হতে দেওয়া যাবে না একদমই। তোমাকে তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, তোমাকে তোমার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতেই হবে। শুয়ে বসে আরামায়েশে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই অলসতা, অজুহাত, আরামায়েশ যত বাধা আছে সব বর্জন করো। কেবলমাত্র পরিশ্রম এবং পড়াশোনায় সচেষ্ট হও, সাফল্য আসবেই।